প্রথম প্রথম নিজেকে না খুব লাকি মনে হবে। দিনে পঞ্চাশ ষাটটা মেসেজ, দশ বার করে ফোন, কবে দেখা করব এরকম একটা আবদার। কি করছি, মেসেজের উত্তর দিচ্ছিনি কেন, ফোন করিসনি কেন, মুখে মনে পড়েনি বুঝি, স্নান করলো, খালো, ঘুমায়লা, নিজের যত্ন ঠিক মতো নিস, কত কেয়ার, কত ভালোবাসা। নিজেকে না খুব মূল্যবান মনে হবে। মনে হবে এই তো, এই তো সেই মানুষটা যার জন্য মোক ভগবানটা পাঠাইছে। তারপর আস্তে আস্তে যত সময় কাটবে, সম্পর্কের শরীর থেকে হারায় যাবে টাটকা তরতাজা গন্ধ, তত কমিয়া যাবে ফোন, মেসেজ, দেখা করার ইচ্ছা। ফোন তুলিসনি কেনে, মেসেজের উত্তর দিসনি কেনে, এত ব্যস্ত যে সারাদিনে একটা ফোন করা পারিসনি? এই প্রশ্নলার উত্তরে আসবে, এত এক্সপ্লেনেশন দিবা হবে তোক নাকি কাথায় কাথায়? বিরক্ত করিস না তো, পরে কথা কচু। প্রশ্ন কিন্তু একই থাকবে, উত্তরলা বদলিয়ে যাবে। তখন নিজেকে আর মূল্যবান বা লাকি মনে হবে নি, বরঞ্চ খুব বোকা বোকা মনে হবে। একদিন নিজেকে এত ইম্পর্ট্যান্ট ভাবিসনু। শুনো, মানুষ পাশত বসবে, সুখ দুঃখের গল্প করবে, হাতের উপর হাত রাখিয়ানে মায়া বাড়াবে, তারপর হঠাৎ করেই না একদিন বিনা নোটিশে সব মায়া ভাঙ্গিয়া দিয়ানে চলিয়ে যাবে। এটা জীবন। ওইতানে আজিকা যদি নতুন কোনো মানুষ তোমার খুব খেয়াল রাখে, খুব যত্ন করে, খুব খোঁজ খবর নেয় চাইর বেলা, তবে শুরুতেই নিজেকে ভীষণ লাকি, সেই মানুষটা খুব কেয়ারিং এরকম ভাবিয়া নেবেন নি। অপেক্ষা করো, আগে দেখো সময়ের ঝড়ে তার যত্ন, ভালোবাসা, অভ্যাস সবলা ধীরে ধীরে পালায় যায় নাকি। আসলে এক্সপেকটেশন ইতিঙা কমই থাকা ভালো, পরে সব ভাঙ্গিয়া গেলে যন্ত্রণা ইতিঙা কম হয় আর কি।